বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা এখন শ্বশুরবাড়ি থেকে ঈদ শেষ করে বাবার বাড়ি বেড়াতে যাচ্ছি। বাবার বাড়ি বেড়াতে গিয়ে কী কী করি এবং কোথায় কোথায় যাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আমরা এখন সিএনজি করে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় আছি, পুরো রাস্তায় কিছু গাড়ি আছে, কিছু ফাঁকা, একদম খোলামেলা। দেখুন চারপাশে সবুজ গাছপালা। আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যেতে মাত্র আধা ঘন্টা সময় লাগে। আধা ঘন্টা সময়ের মধ্যে আমরা ওইখানে বাবার বাড়িতে গিয়ে পৌঁছাবো। খুব বেশি সময় লাগে না, আমরা খুব কাছাকাছি এসে গেছি। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই এসে পৌঁছাতে পারবো। তাই কোথাও যাবেন না, পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকুন। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই বাড়িতে পৌঁছাবো। সবুজ ক্ষেত, ধান ক্ষেত, বন্ধের মাঝখান দিয়ে রাস্তা। আমরা এসে গেছি মসজিদের পাশে। এই যে আমরা এসে গেছি। জি ভাই। হ্যাঁ, কই আপনারা? আর দিদির আই একটা খবর হলো না কেউ, হ্যাঁ, বেড়াইতে আই ফিরছে। হ্যাঁ, হচ্ছে আমরা এই যে আমাদের কণা ভাবির বাসায় আমরা চটপটি খেতে আসছি।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তোরা কি দিছে?
তুমি অনেক।
দে। ঠিক আছে। হ্যাঁ।
ওই তো, ওই তো, আরে কি
হ্যাঁ। মাশাআল্লাহ, দেন, মাই বাড়িটা তো বাইরে লই যাবো। মাইদের তো আগে শরম করে, সবচেয়ে বেশি শরম হইছে মাইদের।
ঠিক আছে, বাবা, আমাদের বাইরে
একটু না পরে তো ইয়ে হয়ে যাবো, গইলা যাবো। তারুটি, সেমাই। এটা দিয়ে পরে। এটি তো মাইট্টা উলা দিলে গিয়া নরম হয়। মাইট্টা উলা নাই আমরা। সেমাইটা হাবি না রুটি তরকারি হাবি? হ, উডি। আমার সেমাই দিয়ে দিলেন, একটু সেমাই দিলেন, তুই চলবো। এটা তোরা হইন, পরে ফাইতি না কইলাম। পরে ফাইতি না। কিতা করস? কাকা। গেঞ্জি থাকবো তোর মুহ। কেডা? সাদাইপা? আমি তো পারি, সাদাপ করা লাগে না তো।
আম পাতা জোড়া জোড়া।
এতক্ষণে নাস্তা হচ্ছে, দেখুন। সময় হচ্ছে দুপুর 1টা। ভাত খাবে কখন? চাউলের রুটি আর মাংস মুরগির। আর এদিকে বাইরে রৌদ্র, অনেক বেশি গরম, প্রচুর গরম পড়েছে।